কুরআন শরীফও দেখবানে, হাদিস শরীফও দেখবানে, বা ফেকার কিতাব যেটা ইসলামী আইনশাস্ত্রর কিতাব আইন আছে বার করলে দেখবানে আল্লাহ নমাজের অর্ডার দিছেন, রোজার অর্ডার দিছেন, জকাতর অর্ডার দিছেন, হজর অর্ডার দিছেন, সবটা করতাম আমরা, আমরা করতাম, শরীয়ত ছাড়া আমরা পালন করতাম। আল্লাহ কোনো শরীয়তর কোনো বিধান আমল করার দরকার নাই, একটা মাত্র আমল তাই নিজে কইরা ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা, দুরুদ পড়ি আলান নবী, নবীর উপরে খে আল্লাহ আর লগে মা তকলে বুঝলে না মনে হয় ফিরিস্তা হলে আল্লাহ পড়ইন, ফিরিস্তা হলেও পড়ইন। আর এই মুবারক কামো আল্লাহ মায়া করেন ইমানদার হলরে। ও ডাক দিলা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ইমানদার হল তোমরাও আমরা লগে শরীক হও, আর সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, নবীর উপরে দুরুদ পড়ো আর আদবর সাথে তাসলিমা আয় তাদিবা, তাফসিরে জালালাইন বার হলে দেখবানে লেখা আছে তাসলিমা আয় তাদিবানি, আদবর সাথে নবীরে সালাম দেও। হুকা সুবহানাল্লাহ। কথাটা বুঝছেন নি? তা ও হাদিস শরীফ এটা হইল দুরুদ শরীফ পড়ার একটা আইন। এলাগি শরীয়তর সিদ্ধান্ত অনুযায়ী জীবনে একবার দুরুদ শরীফ পড়া ফরজ। বারবার নবীর নাম যদি উচ্চারণ করা হয় তে আমরার মজবর ইমাম সাবর ফয়সালা অনুযায়ী বারবার নবীর নাম উচ্চারণ করা হইলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়া, দুরুদ পড়া এটা মুস্তাহাব। শাফি মজহব কইছে এটা ওয়াজিব। কথাটা বুঝছেন নি? আইলাম দুরুদ শরীফ। আমার প্রশ্ন হইল, ই আয়াতটা আমি পড়লাম ও কারণে, ই আয়াত না পড়িয়া কোনো মিয়া সাহেব ওয়াজ শুরু করেন না, ইয়াত পড়া লাগে তো ওগুলোর এটা কমন। ও দুরুদ শরীফ পর্যন্ত কইতাম ইয়ার। এখন দুরুদ শরীফ কত বড় ব্যাপার, এই জিনিসটা আমরা সবর গেছে ও দৌ কেন লেখা আছে, ও প্রত্যেকটা পোস্টার আপনারা পড়লে দেখবানে। হ্যাঁ, আল্লাহ যার বাল্লাই চাইন তান মুখও আল্লাহ দুরুদ শরীফ লাগাইয়া দিলাইন। হুকা সুবহানাল্লাহ। হ্যাঁ, রেওয়ায়ত আইছে যে মান সাল্লা আলাইয়া মিয়াতান ফি কুল্লি জুমুআতিন আও ফি লাইলাতিল জুমআ, যে ব্যক্তিয়ে প্রত্যেক শুক্রবারে অথবা রাত শুক্রবারই রাত একশো বার আমি নবীর উপরে দুরুদ পড়িব, কাদাল্লাহু লাহু মিয়াতা হাজাতিন, আল্লাহ তার একশোটা হাজত পূরণ করবা। সাবিনা মিন হাওয়াইজিল আখিরা, সত্তরটা হাজত পূরণ হইব আখিরাতো, ওয়া সালাসিনা মিন হাওয়াইজিদ দুনিয়া, আর দুনিয়া পূরণ হইব ত্রিশটা হাজত। কত রইল? একশো হাজত। কথাটা বুঝছেন নি কথা? সুতরাং দুরুদ শরীফ পড়তাম। দুরুদ শরীফ হইতে গিয়া এখন দুরুদ শরীফের অনেক কিতাব আছে, এর মাঝে মকবুল দুরুদ শরীফের একটা কিতাব হইল দালাইলুল খয়রাত। হৌকা চাই হলে নাম দালাইলুল খয়রাত, দইয় মলাটর ভিতরে যা আছে সারা দুরুদ শরীফে ভরা। ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি সব দুরুদ শরীফ তুয়া নিয়ে হারাই দিছেন।
তফসিরে রুহুল বয়ানোর হাসিয়ার মাঝে লেখছইন, হ্যাঁ অন্য আরেক কথা কইলাই, হ্যাঁ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী তাইন তাখতার রসুলুল্লাহর রোজা শরীফের খান্দাত। একদিন রসুল্লাহ ডাকিয়া কইন, ও আব্দুল হক তুমি দিল্লিত যাও কি? তাইন উঠিয়া বিনয়ের সাথে কইরা, ইয়া রসুল্লাহ আমি দিল্লিত গেলে গিয়ে আপনার দিদার থাকিয়া বঞ্চিত হয়ে যাবো। রোজা শরীফ থেকে উত্তর হইল আইল যে যাও তুমি দিল্লিত, প্রত্যেক দিন ফজরের নমাজের বাদে মুরাকাবাত বইবাই, আমারে তুমি দেখবাই। ইকান শুনিয়া ও আব্দুল হক মুহাদ্দিস সাহেব সব পয়লা দিল্লিতে আইছেন। দিল্লিরে কইন দেহলভী উর্দু বা ফার্সিতে, কথাটা বুঝছেন নি? আব্দুল হক মুহাদ্দিস সাহেব তান কিতাবের মাঝে লেখরা, মাদারিজুন নবুয়ত কিতাবের তৃতীয় খণ্ড থইবা, লেখরা যে আমি দিল্লিত গেলাম কি নবীর অর্ডারে, আর যাওয়ার বাদে প্রত্যেক দিন ফজরের নমাজের বাদে আমি মুরাকাবা করি আর আল্লাহর রসুলের স্পষ্টভাবে আমি জাগ্রত অবস্থায় দেখি। সুবহানাল্লাহ। ও আব্দুল হক মুহাদ্দিস সাহেব মাদারিজুন নবুয়ত তৃতীয় খণ্ডত দুরুদ শরীফের একটা অধ্যায় রচনা করছেন। ই সারা কইতে হইলে আমি লং টাইমের দরকার, আমি সারা কোয়াত যাইয়েন না। আমরা দুর্বল মানুষ, আমি নিজরে সকলটাই বেশি দুর্বল মনে করি। আমরা যেখানে সহজ হইব, মানে সময় কম লাগতো আর বিনা পরিশ্রমে বেশি ফল পাইলিতাম, ও ওটা আমি তুকাতুকি করি নিজের উপরে কিয়াস করিয়া। আব্দুল হক মুহাদ্দিস সাহেব বহুত দুরুদর কথা আনছেন, বহুত ফজিলতর কথা আনছেন। এর বাদে একটা রেওয়ায়ত আনছেন যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইরা রাগিমা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, রাওয়াহু তিরমিজি। তিরমিজি শরীফ ওই হাদিস আনছেন। ইমাম তিরমিজিয়ে তান সব হাদিসের হেসে দি সনদর কথা কইলিছেন, কইছেন ইমাম তিরমিজিয়ে কালা হাদিসুন হাসানুন, এই হাদিসটা হাসান, বুঝছেন নি? হাদিস জয়ীফ নাই। আমরা তো আজকাল হাদিস কইলে কইব এগু জাল হাদিস, কথাটা বুঝছেন নি? এর লাগি জাল হাদিস আমরা দেখার দরকার নাই। সহি এবং কবি হাসিন হাসান হাদিস যেটা আছে, মরফু হাদিস যেটা আছে, ওগুলা কইয়াও জীবন শেষ করতাম পারতাম না আমরা। হোক আলহামদুলিল্লাহ। কথাটা বুঝছেন নি? বুখারী শরীফ বুখারী শরীফ জিগাইব পয়লা, ইগু বুখারী শরীফও আছে নি? ও পাগল, বুখারী শরীফের মাঝে বহুত জয়ীফ হাদিস আছে, মাত বুঝছেন না? ফজিলতের ক্ষেত্রে জয়ীফ হাদিস বর্ণনা করলে কোনো অসুবিধা নাই আমলের ক্ষেত্রে। বুখারী শরীফের সব শেষ যে হাদিস, সব পয়লা হাদিস আপনারা জানিয়ে রাখুন যান, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা রিওয়ায়াত, হযরত উমরে ফরমাইরা ওদের নিয়তর হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, ও তো কায় না হল সময় ইন্নামাল আমালু, ও হাদিস দিয়া বুখারী শরীফ শুরু হইছে। ইন্নামাল আমালু বিন্নিয়ত, যাবতীয় খামর ফলাফল নির্ভর করে কিয়ের উপরে?
নিয়ত ভালো হইতে খাম কিছু বাদ হইলেও বালা নিয়তর কারণে বাদ খামও ভালো হয়ে যায়। একজন মানুষ মসজিদও ঘুমানি হারাম নাই নি, চাইরো মজবে হারাম, কিন্তু মসজিদে হামাইতে নিয়ত করছে যে আমি যত সময় মসজিদে হামাইলাম এতেকাফর নিয়ত করিলাম, হলেও করুন জানোলা যত সময় বইবা এতেকাফর সব দেড়ি পাইবা, বোনাস দেব হইব আপনারে। এখন এতেকাফর নিয়ত করি মসজিদে বইয়া নমাজ শেষ হল গেছেন কি, বেটায় কিছু তসবি তালিল ফড়িয়া ঘুমাইছে, ঘুমাই গেছে। এখন মসজিদে ঘুমানি হারাম নাই নি, কিন্তু এই বেটার হারামন নি না, এতেকাফর সওয়াব তার আমল নামাত লেখা ওর নিয়ত বালা। কথাটা বুঝছেন নি? আর নিয়ত যদি খারাপ হয়, এর লাগি কইছে নিয়াতুল মুমিনে খাইরুম মিন আমলিহি, মুমিনের নিয়ত তার আমলটা কি উত্তম। আ কথাটা বুখারী শরীফের হাদিস। তো যাই হোক, বুখারী শরীফের হাদিসটা শুরু হয়েছে নিয়ত দিয়া, নিয়ত বালা হইলে খামো আল্লাহ বালা করে দিবা। আচ্ছা, আর শেষ করছেন যে হাদিস দিয়া, সব শেষ হাদিস বুখারী শরীফের, আপনারা সবর জানিয়ে রাখা দরকার। হুজুরে ফরমাইরা আবু হুরায়রা রাদিয়াল্লাহু রিওয়ায়াত কইরা কালিমাতানে হাবিবাতানে হাবিবাতানে ইলার রহমান সকিলাতানে ফিল মিজান খফিফাতানে আলাল লিসান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হুকা হলে জোরে জোরে হুকা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি সুবহানাল্লাহিল আযীম। ই হাদিসের অর্থ কিটা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু কইরা ও হাদিস দিয়া তান কিতাব শেষ করছেন। কইরা এমন দুইটা শব্দ যে গুণ আল্লাহর খুব বেশি প্রিয় এবং ফলিতে একবারে হালকা, মুখে উচ্চারণ করতে একবারে সোজা, কিন্তু এগুন তোর সোয়াব ফাত্তর তাকি আরো বেশি বাড়ি। হাসরের দিন এই দই তুসবির সোয়াব উঠিয়া মিজান রে একবারে লামাইয়া দিলেই হোক সুবহানাল্লাহ। তো এটা তো কিতা বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। হোকা সে একবার হোকা।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি।
আশা করি আমরা আটতে বইতে পড়ি কোনো অসুবিধা আছে নি। গাড়িটা স্টার্ট দিতে, সাইকেল, মোটর সাইকেল, বাইসাইকেল যেটা স্টার্ট দিতে কিতাব লেখা আছে, সুন্নত তরিকা আল্লাহ রসুল্লাহ শিখাইয়া গেছেন, বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ হইয়া স্টার্ট দেও আর দুরুদ শরীফ পড়ি পড়ি চালাও, তোমার জীবনে অ্যাক্সিডেন্ট হইতো নাই। কথাটা বুঝছেন নি কিতা হইছি? আর যদি একান্ত অ্যাক্সিডেন্ট হয়ে যায় তে তোমার ফসম পরিমাণ ক্ষতি হইতো নাই। কিন্তু আমরা তো এটা জানার অভাব আর দুই নম্বর মানার অভাব। আল্লাহ আমরা তৌফিক দান করুক, সবে হোক আমিন। তো যাই হোক, আমি খোয়াত আসলাম ও কথা সাহেব হল ও শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি তান হাদিস শরীফের চ্যাপ্টারও আনিয়া অনেক হাদিসের কথা লেখছেন, যেমন হাদিসে তুনাজ্জিনা, হাদিসে নারিয়া, এর বাদে হাদিসে কিতা দুরুদে তুনাজ্জিনা, দুরুদে নারিয়া এবং দুরুদে ইব্রাহিম। নমাজও যে দুরুদ পড়ি আল্লামা সাল্লি আল্লাহ আল্লামা বারিক আল্লাহ, ইগুন নমাজর লাগিয়া উত্তম। এ লাগি নমাজও পড়তা আত্মাইয়াতুর বাদে সল্লি আল্লাহ বারিক আল্লাহ। আর জানাজার নামাজ আওটা নামাজ হোক, সেই জানাজার নামাজ এটা কিতা?
যারা দোয়া কয় এরা ফরজরে হালকা করিলায়, আর ফরজরে হালকা করা এটা কুফরি। তে নমাজর লাগিয়া দুরুদে ও দুরুদ এটা ঠিক করে দেওয়া হয়েছে, কথাটা বুঝছেন নি? তো আব্দুল হক মুহাদ্দিস সাহেব লেখছেন যত দুরুদ আছে সব দুরুদটা কি আর সংক্ষিপ্ত, সঠিক এবং নিরাপদ দুরুদ হইল সাল্লাল্লাহু আলাইহি হোকা হলে সাল্লাল্লাহু।
ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম
রোজ যদি আপনি তসবি লইয়া একশো বার পড়ো, একবার পড়লে একশো বার হয়ে যাব, দশ বার পড়লে এক হাজার বার হইব না নি? সুতরাং আপনি দশ বার তসবি পড়ুকা সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম
আব্দুল হক মুহাদ্দিস সাহেব লেখরা, আমি কইয়ান না, কথা বুঝছেন নি? আর যদি দুরুদ কিতা মাদারিজুন নবুয়ত তৃতীয় খণ্ড তাকে বার করে দেখিলেন যে দুরুদর চ্যাপ্টার একটা পাইবা। আচ্ছা, তা আমরা সংক্ষিপ্ত এবং সহজ দুরুদ, যে দুরুদ আমরা সবে পাইয়ার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি
হুজুরে ফরমাইরা ওয়ার রাগিমা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, ও ব্যক্তির নাকো মাটি লাগুক যে গিয়ে আমার নাম শুনলো আর দুরুদ শরীফ পড়ল না। আশরাফ আলী থানভী সাহেব ও দুরুদ শরীফের ব্যাখ্যা করতে গিয়ে একটা রেওয়ায়ত আনছেন আল বালাগ কিতাবের মাঝে লেখরা, হাসরের দিন আল্লাহ তান কুদরতর ফাও দেখাইয়া কইবা তোমরা নমাজিনি সঠিক ও যদি আমার শ্রদ্ধা করে দেখাও। তখন যারা নমাজি দর দৌড়াইয়া শ্রদ্ধা থড়ি দিবা, আর যেটা নমাজি নাই কাফির মুশরিক বেঈমান ইটা খমর রড হয়ে দিব, তখ্ত হয়ে দিব, অন্ধ হইতে পারতা নাই, দমর ডান্ডা লাহান খাড়া রই দিবা। ও সময় তারা কইব যে আল্লাহ দুজক দিলাও আপত্তি নাই, কিন্তু হাসরের ময়দান ওই বেইজ্জতি থেকে আমরা রে বাঁচাও। হ্যাঁ, তে হাসরের ময়দানের যে বেইজ্জতি, দুরুদ যারা আল্লাহ রসুলের নাম শুনিয়া দুরুদ ফাউরিলায় এরা বেস্তর ফত ফাউরি লিব। হ্যাঁ, আব্দুল হক সাহেব লেখছেন। আর ও বেইজ্জতিয়ে লগ লইব যে বেইজ্জতি কাফির হলে দুজক যাইতে রাজি হইব যে আল্লাহ আমরা দুজক দিলেও আপত্তি নাই, কিন্তু হাসরের ময়দান ওই বেইজ্জতি থেকে আমরা রে বাঁচাও। ও দুরুদ যারা ফরতো নাই ও বেইজ্জতি এরারে লগ লইব হুকা নাউজুবিল্লাহ। আর রসুল্লার সানো দুরুদর যদি কেউ বেয়াদবি করিয়া থাকে তে একটা আমি কেন কইয়ার আল্লামা জাকারিয়া সাহেব তবলিগি নিসাব যেন লেখছেন তান কিতাব থাকলে পাইলিবা, তবলিগি নিসাবর মাঝে তাইন লেখছেন এক বেটায় কুরআন শরীফ খুব সুন্দর আওয়াজে পড়ে, পড়িয়া ও যে আয়াত আমি পড়লাম ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী তাইছে, আইয়া ইনো আলান নবী না কইয়া কয় ইউসাল্লুনা আলা আলিয়িন নবী।
আলা নবী
অর্থ হইল যে আল্লাহ তুমি আর তোমার ফিরিস্তায় দুরুদ পড়িয়া আমরা পড়িয়ার ই দুরুদ নবী আলীর উপরে পড়াও ফাটাও। নবী খারে কর ইগু আসলে খারেজি আছিল, খারেজি। যেমনি এই কথা কইছে খোয়ার লগে লগে হইছে কিতা এগু রাফেজি আছিল, রাফেজি। হ্যাঁ, খোয়ার লগে লগে হইছে কিতা, লগালগ জবান গেছে কি বুবই গেছে। নবী বানাইছেন আল্লাহ মোহাম্মদ, আর হেই ন পড়ে আলী, কথাটা বুঝছেন নি? বুবই গেছে। এর বাদে সারা শরীরের রং বদলিয়া কুষ্ঠ বেমার হয়ে গেছে, বড় বেমারি যারে হয়, বুঝছেন নি? কুষ্ঠ রোগে আক্রান্ত হয়ে গেছে। এর বাদে শেষ নাই, কিছু সময়ের ভিতরে দুইটা চৌক গেছে কি, জুতি শেষ। দুরুদর লগে বেয়াদবি করার পরিণামটা জানিয়ে রাখা দরকার। আমরা মুসলমান সমাজও বহুত ভাই হলে মুসলমান দাবি করেন, কিন্তু দুরুদরে লইয়া বড় ঠাট্টা মজাক করেন। হ্যাঁ, এর বাদে নানান শব্দ দিয়ে বিগড়াইন, আন্দ হইছে। এর বাদে তার সারা শরীর অবশ হয়ে গেছে, আর এই শরীর দিয়ে কোনো কাম করতো পারছে না। নাউজুবিল্লাহি মিন জালিক। এই কথাটা লেখা আছে ফাজাইলে দুরুদ, আল্লামা শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির কিতাব ফাজাইলে দুরুদর পনেরো নম্বর পৃষ্ঠাত লেখা আছে, আপনারা পাইবা। আচ্ছা, আমি শেষে ইয়াহান কইতাম সাইয়ার যে দুরুদ শরীফ যারা পড়তো নাই এরারে ও বেজ্জতিয়ে লগ লইব যে বেজ্জতিটা দুজকটা কি আরো বাদ। আর রসুল্লাহ ইসলাম রে জিজ্ঞাসলে এক সাহাবী, ইয়া রসুল্লাহ, হাসরের দিন আপনার খান্দাত থাকবার একটা আমল হইয়া দেউকা। হ্যাঁ, রসুল্লাহ রমিয়া ইন্না আউয়াল নাসি বিয়ামাল কিয়ামাতে আকসার আলাইহিস সালাত, যে দুনিয়াত বেশি দুরুদ পড়বো কিয়ামতের দিন আমার খান্দাত থাকবো। হ্যাঁ হ্যাঁ, রসুল্লাহ জিকাইলে একদিন খোসাইন মাল কিতাব কৃপন কারে কয়, কৃপন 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 বুঝলানি? খারুন দে কৃপন নাইনি তার এক লোক হইলা যার মাল আছে কিন্তু ফেটো বুক অথচ ভাত রান্ধিয়া খায় না, দন কমি দিব, জরুরতে টেকা খরচ করে না, এগুর নাম কিটা? কৃপন নাই নি? কৃপন। হুজুরে ফরমাইলা না, আসল কৃপন ও ব্যক্তি যে গিয়ে আমার নাম শুনিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ল না, ও গইল আসল কৃপন। হুকা নাউজুবিল্লাহ। দুরূদ শরীফ পড়িতে যে ফাউরিলায় গিয়ে ব্যস্তর পথ ফাউরি লিব। এ লাগি আমরা সবচেয়ে আল্লাহ রসুলের এক সাহাবীর প্রশ্নের উত্তরে রসুল্লাহ ফরমাইছেন যে তুমি যত বেশি দুরুদ পড়িবাই তত তোমার দুনিয়া এবং আখেরাতে লাভবান হইবাই। কথা বুঝছেন? অন্য এবারত এবাদত করতে নাও পারো, তাহলে ফরজ ওয়াজিব তো রক্ষা করিয়ার দুরুদ পড়ো, হ্যাঁ, অনবরত আপনার আমলনামাত এবাদতর সওয়াব লেখ হইব। দুরুদ শরীফ এমন জিনিস যে দুরুদে একজন মানুষরে লগ লইলে দুরুদর দুরুদে আপনারে ব্যস্ত নেওয়ার বাদে লগ ছাড়বো। চেষ্টা করেন যান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু খুব আছেন কয়েকবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমি কোয়াত আসলাম, হুজুর আইছেন এজন আমার আগে কোন যান তফসিরে রুহুল বয়ানের হাসিয়ার মাঝে লেখছেন এক বেটায় খালি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনিয়া ফজিলত শুনিয়া এখানে দিনে রাইতে খালি ওখান পড়ে।
পড়তে পড়তে গরিব মানুষ ঋণ করিয়া ঋণের বুঝ হয়ে গেছে, এখন ঋণ মারতে পারে না, টেকা টুকা নাই। আর ওদিন আর একজন ফাউন্ডারে কইছে খাইলে আমার টেকা দিলেই আর না তোমার দুনিয়া থেকে উঠাইলিম। ইদিন রাজ্যে দুরুদ পড়ছে, কিলা পড়া হয়েছে বুঝবাই রানি, জীবনের শেষ খাইল মরি দিতাম। আর ওই সময় দেখা যায় আল্লাহর রসুল আইসেন, আইয়া কইরা বাবা তোমার দুর্দিন শেষ হয়ে গেছে, এখন তুমি আর চিন্তা করা লাগতো না, খাইল সুলতান মাহমুদ গজনী বাদশাহ সুলতান মাহমুদের কাছে যাইবা। হয় শেষ করলি আর আমি একটা ও কথাটা ফুরাইলাই, বুঝছেন নি? সুলতান মাহমুদের কাছে যাইবা। বস বেটা গেছে সুলতান মাহমুদের কাছে, যাওয়ার বাদে দেখে তাইন বার চাইরা, ও জিকাইলা আপনি বলে আপনি রোজ ষাট হাজার দুরুদ পড়তা নবী হইয়া গেছেন, আর আপনি সন্দেহ করাই ষাট হাজার দুরুদ ফৌসের কিনা, আমারে খবর হইয়া গেছেন ফৌসের ওখান আপনার কাছে পৌঁছাইতাম। তাইন তুলা মারিয়া নিয়া সিংহাসন বয়াইছেন, বাদশাহী লেবাস পিন্ধাইছেন, আর টেকার বস্তা বরিয়া আরো খানি রসদপত্র দিয়া হইয়া দিলা, আমি যতদিন বাঁচিমু আমি খবর লইয়া খানি খুরাকি ফাটাইমু, আর চিন্তা করিও না। দুরুদ শরীফের দুনিয়াত লাভ হইছে না নি? ই দুরুদ শরীফ কোনটা? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মাখতালাফাল মালওয়ান ওয়া তাআকাবাল আসরান ওয়া কাররাল জাদিদান ওয়াস্তাকবালাল ফারকাদান বাল্লিগ রূহাহু ওয়া আরওয়াহা আহলে বাইতি মিন্নাত তাহিয়াতা ওয়াস সালাম ওয়া বারিক ওয়া সাল্লিম আলাইহি তাসলিমান কাসীরান কাসীরা।